নিজের জায়গা নিজেকে বজায় রাখতে লাগে। অ্যাডজাস্টমেন্ট করব, কিন্তু অতি অ্যাডজাস্টমেন্ট নয়। আমার কাছে আজকে একটা প্রশ্ন এসেছে যে ভালোবাসার মানুষ আমাকে আগে ভীষণ পরিমাণ গুরুত্ব দিত, ভীষণ পরিমাণ ভালোবাসতো, কিন্তু কিছুদিন এমন হচ্ছে যে সে আমাকে প্রচুর পরিমাণ অবহেলা করছে। কি করলে সেই মানুষটা আমাকে অবহেলা করা বন্ধ করবে, আবার ভালোবাসতে শুরু করবে? এটাই আজকের প্রশ্ন। তো যাচ্ছি মেন ভিডিওতে, কিন্তু ভিডিওতে যাওয়ার আগে একটাই কথা বলে রাখি যে আমি রিসেন্টলি তোমাদেরকে প্রতিনিয়ত ভিডিও দিতে পারছি না, কারণ আমার মা ভীষণ অসুস্থ, সে হসপিটালে ভর্তি রয়েছেন, আর আমাকে ভীষণ পরিমাণ ছোটাছুটি করতে হচ্ছে এর জন্য। তো আমি রোজ ভিডিও তোমাদের জন্য আপলোড করতে পারছি না, আমি সময়ও দিতে পারছি না যে তোমাদের ভিডিও বানিয়ে দেব। আর তোমাদের যাদের প্রশ্নগুলি রয়েছে তারা কিছুদিন অপেক্ষা করে যাও, আজকের মতন আমি প্রশ্ন এক এক করে উত্তর দিতে শুরু করব, তাই তোমরা সাথে থাকো। আর হ্যাঁ, মা মায়ের জন্য একটু দোয়া করো, আর তোমরা একটু প্রার্থনা করো যাতে আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখবে যে যখন তোমরা সম্পর্কে এন্টার করো, একটা মানুষকে ভালোবাসতে শুরু করো, সেই সময় তোমাদের মেন প্রায়োরিটি কি থাকে? আমরা সেই মানুষটাকে ভালো রাখবো, সেই মানুষটাকে খুশি রাখবো, সবসময় ওর সাথে থাকবো, সবসময় ওকে আগলে রাখবো, এইটাই তো চাও। আর এইটা চাওয়া কোনো খারাপ কিছু না, কিন্তু হিউম্যান নেচারে কি বলে, হিউম্যান সাইকোলজিতে কি বলে, এটাই বলে যে তুমি যার সাথে যত বেশি ভালোবাসা দেখাবে, যত বেশি তার কাছে অ্যাভেলেবেল হতে শুরু করবে, তার কাছে যত পৌঁছে যেতে শুরু করবে, সেই মানুষটা তোমার সেই ভালোবাসাটা, তোমার সেই কাছে যাওয়াটাকে অন্য চোখে দেখবে। অন্য চোখে দেখা মিন্স সে তোমাকে সস্তা ভাবতে শুরু করবে। কারণ এটাই হিউম্যান সাইকোলজি, এটাই হিউম্যান নেচার। তুমি যত অ্যাভেলেবেল হয়ে যাবে, যত তার কাছে এগিয়ে যাবে, সেই মানুষটা মনে করবে যে এই মানুষটার আর কোনো কাজ নেই, এই জন্য আমি যখন ডাকি তখনই সে আসতে পারে। তুমি যে তাকে ভালোবেসে তার কাছে যাচ্ছ বা ভালোবেসে তাকে আঁকড়ে ধরার চেষ্টা করছো, তার কাছে গিয়ে থাকার চেষ্টা করছো, সেটা কিন্তু সে বুঝবে না। সে সবসময় এটা ভাববে যে ও এই কারণেই আসছে, কারণ ওর আমাকে ছাড়া কোনো কাজ নেই। আর এই কারণেই ও কিন্তু তোমাকে অবহেলা করতে শুরু করবে।
কারণ কি বলতো, একবার যখন ও বুঝতে পেরে যাবে যে তুমি ওকে ভালোবেসে ফেলেছো, ওর প্রতি বেশি অগ্রসর হয়ে গিয়েছো বা এমন একটা অ্যাভেলেবেল হয়ে গিয়েছো ওর প্রতি, তখনই ওর মাইন্ডে এটাই ক্র্যাক করে যাবে যে আমার জন্য যখন ও এতটাই অ্যাভেলেবেল, এতটাই ও আমার জন্য ব্যস্ত, তাহলে আমি ওর জন্য কেন ব্যস্ততা দেখাবো? যেই মানুষটা আমার পেছন পেছন ঘুরছে তার পেছন পেছন কি আমি ঘুরবো? নিশ্চয়ই না। আমি অন্য জনের সাথে সময় কাটাবো, অন্য কাজে ব্যস্ত থাকবো, কারণ এই মানুষটা তো সবসময় আমার পেছনে ঘুরবেই, সবসময় আমার জন্য বসে থাকবেই। আমি ওকে অবহেলা করলেও ও আমার কাছেই থাকবে। এই কারণে কিন্তু সেই মানুষটা তোমাকে অবহেলা করবে, সেই মানুষটা তোমার থেকে দূরে যেতে থাকবে, সেই মানুষটা তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবে। ক্লিয়ার? তাই জন্য কি করতে হবে, অ্যাভেলেবেল হওয়া কম করো। একটা জিনিস খেয়াল করে দেখবে, আমরা প্রত্যেকটা ফিল্ম আর্টিস্টের পেছন পেছন ঘোরার চেষ্টা করি। যখন যেখানে তাদের কোনো একটা শো হয় আমরা সেখানে ছুটে যাওয়ার চেষ্টা করি। ধরো কোথাও একজন ফিল্ম আর্টিস্ট আসছে, আমরা কি সব কাজ ছেড়ে রেখে সেই মানুষটার পেছনে দৌড়ানো স্টার্ট করি, কারণ সে ফিল্ম আর্টিস্ট, তাকে সবসময় পাওয়া যায় না। আর সে যদি সারাক্ষণ তোমার ঘরে বসে থাকতো, সারাক্ষণ তোমার সাথে গল্প করতো, তুমি তা সেই মানুষটার পেছন পেছন ঘুরতে? নিশ্চয়ই না। কারণ সেই মানুষটা তোমার কাছে অল টাইম অ্যাভেলেবেল, যখন চাবে তখন দেখতে পাবে। তাই তার পেছনে ঘোরার দরকার কি? তখন তো তুমি দেখতে পাচ্ছই। বুঝতে পারলে? এইটাই কিন্তু ভালোবাসার ক্ষেত্রেও হচ্ছে। তাই বি কেয়ারফুল। সময় দিচ্ছ, ভালোবাসছো, কিন্তু অতিরিক্ত না। অতিরিক্ত অ্যাভেলেবেল হওয়াটা নিজের দুর্ভাগ্যের কারণ হতে পারে। ঠিক আছে? সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড পয়েন্টে এই দিকটাই এসে যায় যে যখন আমরা একজনের কাছে অ্যাভেলেবেল বেশি পরিমাণ হয়ে যাই, তখন সেই মানুষটা আমাদেরকে অল টাইম কাছে পাওয়ার ফলে কি করে বলতো, সেই মানুষটা আমাদেরকে সম্মান করতে ভুল করে। সে আর সম্মান আমাদেরকে করে না। কেন করে না? সে ভেবে নেয় যে এই মানুষটা তো সস্তা, একে আমি সম্মান কেন করব। আর এই কারণেই কিন্তু আমাদের সাথে সে খারাপ ব্যবহার শুরু করে, সে আমাদের সাথে স্ল্যাং ইউজ করতে শুরু করে, আমাদেরকে গালিগালাজ করতে শুরু করে, গায়ে হাত তোলার চেষ্টা করে, আমাদেরকে খুব খারাপভাবে ট্রিট করে, মানে এমনভাবে ট্রিট করে যেন আমরা ওদের কেনা গোলাম, এই রকমভাবে ট্রিট করে। কারণ সে ভেবে নেয় যে আমি তো যাবই তার পেছন পেছন, যেমনই যাই করুক আমি তো ভালোবাসি, সে ভালোবাসার টানে চলেই আসবে, এই জিনিসটা সে মনে করে। আর এর ফলে আমাদের জায়গাটা, আমাদের পজিশনটা তার জীবনে নেমে যায়, একদম তলানিতে গিয়ে ঠেকে।
বুঝতে পারলে? তাই আমাদের জায়গাটা, আমাদের যে নিজস্ব সত্তা, আমরা একটা ব্যক্তিত্ব, আমাদের তো নিজস্ব একটা সেলফ রেসপেক্ট আছে, সেই জায়গাটাকে আমরা কোনো সময় নামাবো না। এটাই হবে আমাদের সেকেন্ড পয়েন্টের কাজ। কারণ এটা যদি তোমরা করে ফেলো যে ও যা বলছে, গালিগালাজ করছে, সব কিছু হাসি মুখে সহ্য করে নিচ্ছ, যেখানে যখনভাবে যেভাবে ডাকছে সেখানে তুমি চলে যাচ্ছ, তাহলে কিন্তু সে গুরুত্ব তো দেবেই না, অবহেলা তো করবেই, তার সাথে সে তোমাকে রেসপেক্টও করবে না। আর একবার সম্পর্কে রেসপেক্টটা যদি তলানিতে গিয়ে ঠেকে বা রেসপেক্টটা শেষ হয়ে যায়, তাহলে কিন্তু সেই সম্পর্কটা ভালোবাসার বলে কিছু থাকে না, সেই সম্পর্কটা কিন্তু একটা স্লেভের জায়গায় পৌঁছে যায়। তাই জন্য সেই জায়গাটা বজায় রাখো। নিজের জায়গা নিজেকে বজায় রাখতে লাগে, নিজের জায়গা নিজেকে তৈরি করতে লাগে, কেউ তৈরি করে দেয় না, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। থার্ড পয়েন্ট, অ্যাডজাস্টমেন্ট। সম্পর্কে যখন যাও তখন এই যে আগের দুটো পয়েন্ট বললাম, সে গালিগালাজ করছে, খারাপ কথা বলছে, সে পাত্তা দিচ্ছে না, নানান রকমের প্রবলেম ক্রিয়েট করছে, তাই তো? তাও তোমরা কি ভাবো, ঠিক আছে একটু অ্যাডজাস্ট করে নি, একটু অ্যাডজাস্ট করে নি, ও পাত্তা দিচ্ছে না, ঠিক আছে আমি যাই, আমি গিয়ে ওকে পাত্তা দিই, আমি গিয়ে ওর সাথে কথা বলি, আমি গিয়ে ওর সাথে দেখা করি, আমি গিয়ে ওকে টাইম দিই, আমি ওকে এন্টারটেন করি, এইটাই তো করো। এটাতে কিন্তু নিজের জায়গাটাই নষ্ট হচ্ছে। তুমি অ্যাডজাস্টমেন্ট করতেই পারো, আমি কোনো সময় বলবো না যে তুমি অ্যাডজাস্টমেন্ট করো না, অ্যাডজাস্টমেন্ট করা খারাপ, একদমই না। অ্যাডজাস্টমেন্ট ছাড়া কোনো সময় কোনো সম্পর্ক টেকে না। কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে, অ্যাডজাস্টমেন্ট ততটাই করা উচিত যতটা দরকার। অ্যাডজাস্টমেন্ট ততটা করো না যেটা দরকারের বেশি ঊর্ধ্বে উঠে যাচ্ছে, তখনই কিন্তু সমস্যাটা সৃষ্টি হবে। তুমি বেশি অ্যাডজাস্টমেন্ট করতে গেলে সেই মানুষটা অ্যাডজাস্টমেন্ট করা বন্ধ করে দেবে, সেই মানুষটা তোমার সাথে অ্যাডজাস্ট করবেই না। সে যত তুমি অ্যাডজাস্ট করো তত সে আরও তোমাকে নেগেটিভ দিকে নিয়ে যাবে, আরও তোমাকে ফোর্স করতে শুরু করবে, আরও তোমার সাথে খারাপ কথা বলতে শুরু করবে, যেটা তোমার কাছে আর নেওয়ার মতন যোগ্যতায় থাকবে না। এমন একটা সিচুয়েশনে তুমি পড়ে যাবে যেখানে তুমি না পারবে গিলতে, না পারবে ওগরাতে, বুঝতে পারলে? তাই জন্য অ্যাডজাস্টমেন্ট করো। সে যদি সিক্সটি পার্সেন্ট করছে তুমি ফর্টি পার্সেন্ট করো, ঠিক আছে? বা ধরে নিলাম তুমি সেভেন্টি পার্সেন্ট করছো, সে থার্টি পার্সেন্ট অন্তত করবে। এই জায়গাটা কিন্তু বজায় রাখতে লাগবে, কারণ তুমি নিজে থেকে অ্যাডজাস্টমেন্ট করে যাচ্ছ, নিজে থেকে সময় দিচ্ছ, সে কোথায় দিচ্ছে, সে কি করছে সম্পর্কতে, সে সম্পর্কতে কতটা ইনক্লুডেড, সে সম্পর্কতে নিজের দায়িত্ব কতটা মেনটেন করছে। সম্পর্ক তো দুজনের, সম্পর্কটাকে টেনে নেওয়ার দায়িত্ব দুজনের, সম্পর্কে পুরো দেখভাল করার দায়িত্ব দুজনের, তুমি একা কেন করবে?
তুমি একা কেন করতে যাবে? দুজনে মিলে টানবে, তারপরেই তো সম্পর্কটা টিকবে। সে নয় একটু কম টানলেও তুমি একটু বেশি টানলে, টানতে তো হবে। তাই এটা সবসময় মাথায় রাখবে, অ্যাডজাস্টমেন্ট করব, কিন্তু অতি অ্যাডজাস্টমেন্ট নয়। সে করলে তবেই আমি করব, সে না করলে আমি একা একা কিছু করব। বোঝা গেল? ফোর্থ পয়েন্ট, আমরা সব কিছু করি, ভালোবাসার মধ্যে জড়িয়ে পড়ার পর আমরা সব কিছু করি সেই মানুষটাকে ভালো রাখার জন্য। আমরা তার জন্য সারাটা দিন সারাটা রাত সব কিছু ব্যয় করে ফেলি। জীবনে যতটা সময় আছে প্রায় তার অর্ধেক অংশ তার পেছনে ব্যয় করে ফেলি। কিন্তু আমরা একটা জিনিসই করা ভুলে যাই, সেটা হলো ইনকাম। টাকা ইনকাম, পয়সা ইনকাম, এটাই ভুলে যাই। সবসময় এটা মাথায় রাখবে ভাই, টাকা পয়সা না থাকলে ভালোবাসা কিন্তু জানলা দিয়ে ফুরুত করে পালিয়ে পালিয়ে যাবে, ঠিক আছে? কোনো ভালোবাসা কোনো কিছু তো তোমার সাথে থাকবে না যখন তোমার কাছে পয়সা থাকবে না। পয়সা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আজকালকার দিনে দাঁড়িয়ে। তুমি এটা মানো চাই না মানো, তুমি আজকে ওর পেছন পেছন ঘুরছো, কালকে ওর পেছন পেছন ঘুরছো, ওর জন্য পাঁচ বছর দশ বছর নষ্ট করে দিচ্ছ, কিন্তু যখনই ও তোমার থেকে বেটার অপশান পেয়ে যাবে বা বেটার ভালো একটা চাকরিওয়ালা ছেলে পেয়ে যাবে বা চাকরিওয়ালা মেয়ে পেয়ে যাবে, সেই মানুষটা কিন্তু তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। আজকালকার দিনে যেমন ছেলেদেরও কাজ করা দরকার, ইনকাম করা দরকার, আজকালকার দিনে প্রতিটা মেয়ের কিন্তু ইনকাম করা দরকার। কারণ যার কাছে ইনকাম নেই তার কিন্তু কোনো রকমের দাম নেই। আজ তুমি যদি মেয়ে হয়ে থাকো, তুমি ভাবছো যে আমি তো অন্যর ঘরে চলে যাব, আমার হাজব্যান্ড আমাকে খাওয়াবে, আমার হাজব্যান্ড আমাকে পড়াবে, আমি হাজব্যান্ডের টাকায় অ্যাশ করবো, মজা করব, কিন্তু না, সেই মানুষটা কিন্তু তোমাকে সেই রকমভাবে ট্রিট করবে, সেই মানুষটা পুরো তোমাকে চাকরানির মতন ট্রিট করবে। আজকালকার দিনে এটাই হয়, এটাই বাস্তবতা। তোমাকে দিয়ে ঘরের সব কাজ করাবে, তুমি ভাববে যে এটা তো আমার সংসারের কাজ, কিন্তু না, এটা কিন্তু তোমার ভুল হবে। কারণ তুমি সেখানে ভালোবাসা পাবে না। যেখানে পয়সা নেই, নিজের একটা ক্ষমতা নেই, সেখানে ভালোবাসাও নেই, ঠিক আছে? সেই মানুষটা প্রত্যেকটা ক্ষণে ক্ষণে তোমাকে এই কথাটা শোনাবে যে আমি তো তোমাকে খাওয়াই পড়াই, আমি কিন্তু তোমাকে ভালো রেখেছি, তুমি কি করো? তুমি সারা ঘরের কাজটা করছো, সেইটা নিয়ে কিন্তু কেউ কোনো রকম কথা বলবে না। তাই প্রতিজনের কাজ করা দরকার, প্রতিজনের ইনকাম করা দরকার, তার নিজস্ব একটা ইনকাম থাকা ভীষণ পরিমাণ দরকার আজকালকার দিনে। তাই ইনকাম করার চেষ্টা করো, ঠিক আছে? আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হয়তো কথা একটু বিক্ষিপ্ত হয়ে গেল, কারণ মাইন্ড ঠিক নেই, আমি সবসময় ঠিকভাবে কথা বলতে পারছি না এখন। আজ চলি, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।